অনেকে ছাদে গুলি খেয়ে মারা গেছে। তদন্ত বলছে seven point six two millimetre sniper rifle দিয়ে গুলি চালানো হয়েছে, যেটি কোনো সাধারণ পুলিশের হাতে থাকে না।
আমি স্নাইপার দিয়ে মুগ্ধকে খুন করেছি। আমি একজন সাবেক সেনা সেনা কর্মকর্তা হিসেবে মনে করেছি যে এই সময় আমাকে ইনভলভ হতে হবে।
বাংলাদেশে তো গণজাগরণ মঞ্চ হয়েছিল, তারা কি কোথাও কাউকে ফুলের টোকা দিয়েছিল, কোনো রিক্সা, কোনো বাড়ি ভেঙেছিল বা কিছু ভেঙেছিল বলে প্রমাণ আছে? আপনি কি সত্যিই বিশ্বাস করেন ছাত্রদের রক্তের দায় যাদের, তারা এই রাষ্ট্র পরিচালনার যোগ্য এখন? আমি যা দেখি তা কি আপনারাও দেখেন? আমি দেখি একের পর এক প্রপাগান্ডা দিয়ে ঢেকে ফেলা হচ্ছে একটি গণতন্ত্রের মুখোশ। আমি দেখি একটি নির্বাচিত সরকারকে হটিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি কুশীলবরা এক মঞ্চে এসে দাঁড়িয়েছে, যেখানে ছাত্র আন্দোলন ছিল শুধু মুখবন্ধ, আসলে বইটি লেখা হয়েছিল বহু আগেই। আপনিও কি দেখেন রাষ্ট্র দখলের সেই চরিত্রগুলো কীভাবে মঞ্চ সাজিয়েছিল? দেখেন কি কারা সেই চরিত্রে অভিনয় করেছে? দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে যা ঘটেছে তাকে কেউ কেউ বলেন বিপ্লব, কেউ বলেন গণ অভ্যুত্থান, কেউ বলেন এটি ছাত্রদের স্বতঃস্ফূর্ত রাগের বহিঃপ্রকাশ। কিন্তু আমি বলি এগুলো ইতিহাসের এক প্রতারক বয়ান। এটি ছিল এক মেটিকুলাস ডিজাইন, একটি সুচারু ষড়যন্ত্র যার স্ক্রিপ্ট লেখা হয়েছে বহু বছর ধরে, যার নির্দেশনায় ছিলেন কিছু গণতন্ত্রপ্রেমী মুখোশধারী আর কিছু আন্তর্জাতিক প্রযোজক, এবং যার প্রধান চরিত্র ছিল ডক্টর ইউনূস। একজন অর্থনীতিবিদ কিভাবে রাজনীতির নিয়ন্ত্রক হয়ে উঠলেন সেটা হয়তো অনেকে এখনো বোঝেন না, কিন্তু তারা দু হাজার পাঁচ সাল থেকে ক্লিন্টন ফাউন্ডেশন, ইউনূসের দাতব্য অনুদান, হিলারি ক্লিন্টনের প্রচারণায় তার পৃষ্ঠপোষকতা এবং দু হাজার পঁচিশ সালে টাইম ম্যাগাজিনে বিশ্ব নেতা হিসাবে তার নাম অন্তর্ভুক্তি দেখেছেন, তারা জানেন এখানে নোবেল বিজয়ী পরিচয়ের বাইরে আরো অনেক বড় খেলা চলছে, খেলা চলেছে। এই খেলা বাংলাদেশকে এক গ্লোবাল স্ট্র্যাটেজির অংশ বানিয়ে দিয়েছে, যেখানে শেখ হাসিনার সরকার ছিল সবচাইতে বড় বাধা। আন্দোলনের নামে শুরু হয়েছিল ছদ্মযুদ্ধ। নাহিদ, আসিফ, হাসিব কিংবা ধরুন হাসনাত, সার্জিসরা নিজেই স্বীকার করছেন এই বিপ্লব ছিল দীর্ঘ সময় ধরে পরিকল্পিত। কেউ বলছে পাঁচ আগস্ট সফল না হলে তারা সশস্ত্র যুদ্ধ করত, কেউ বলছে পুলিশ হত্যা ছিল বাধ্যতামূলক, কেউ সরাসরি বলছে মেট্রো রেল পোড়ানো ছাড়া জনতার ক্ষোভ উস্কে দেওয়া সম্ভব ছিল না। আপনি ভাবুন, এটা কি কোনো গণজাগরণ নাকি পরিকল্পিত রাষ্ট্রদ্রোহ? বাংলাদেশে তো গণজাগরণ মঞ্চ হয়েছিল, তারা কি কোথাও কাউকে ফুলের টোকা দিয়েছিল, কোনো রিক্সা, কোনো বাড়ি ভেঙেছিল বা কিছু ভেঙেছিল বলে প্রমাণ আছে? আপনি জানেন নেই, আপনি বের করতে পারবেন না। যদি সত্যি ছাত্রদের উপর পুলিশ গুলি চালিয়েছে, তাহলে সেনাবাহিনী কেন রাস্তায় নামেনি? কেন সেনারা পুলিশের গুলিকে প্রতিহত করেনি? প্রশ্ন তো উঠবেই। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক যখন বললেন জনগণের পক্ষে সেনাবাহিনী দায়িত্ব নিক, তখনই রাষ্ট্র ব্যবস্থাকে কোণঠাসা করে ফেলেছিল সেই একই জাতিসংঘ, যাদের একটি এজেন্ডা ছিল বাংলাদেশকে শান্তিরক্ষী বাহিনীর অবস্থান দুর্বল করা বা হুমকি দেওয়া যে তাদেরকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে নেওয়া হবে না। তাহলে সেনাবাহিনী শান্তিরক্ষার পজিশন হারানোর ভয়ে জনগণকে রক্ষার দায়িত্ব পালন থেকে সরে দাঁড়ালো, এটা কি বিশ্বাসযোগ্য? বাংলাদেশে লাশের রাজনীতি নতুন নয়, কিন্তু এবার তার স্টাইল ছিল নতুন। অনেকে ছাদে গুলি খেয়ে মারা গেছে। তদন্ত বলছে seven point six two millimetre sniper rifle দিয়ে গুলি চালানো হয়েছে, যেটি কোনো সাধারণ পুলিশের হাতে থাকে না।
আমি স্নাইপার দিয়ে মুগ্ধকে খুন করেছি। আমি একজন সাবেক সেনা সেনা কর্মকর্তা হিসেবে মনে করেছি যে এই সময় আমাকে ইনভলভ হতে হবে। অস্ত্র জমা দেই, বা ট্রেনিং কিন্তু আমাদের থেকে যায়। মাস্টার মাইন্ড কিনা জানি না, বাট আমরা এই আন্দোলনে পক্ষে ছিলাম, আন্দোলনে মাঠে ছিলাম, আমরা গ্রেনেড দিয়ে খেলেছি, আমরা বুলেট ফায়ার করেছি, আমরা জানি কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয়। তো আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিলাম।
র্যাব বা সেনাবাহিনীও এমন অস্ত্র ব্যবহার করে না শহুরে অপারেশনে। তাহলে কে এই অস্ত্র হাতে তুলে দিল? কোথা থেকে এলো এই গুলি? ইউক্রেনে দু হাজার চোদ্দ সালে যেমন ফলস ফ্ল্যাগ অপারেশন চালিয়ে জনবিক্ষোভ উস্কে সরকারকে হটানো হয়েছিল, এখানেও কি একই ছক প্রয়োগ করা হলো? আর যদি বলি এটি মার্কিন প্রকল্প, তাহলে অনেকে বলবেন আমি ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করি। কিন্তু জেফ্রি সাক্স নিজে যখন লেখেন যুক্তরাষ্ট্র সরকার পাকিস্তান এবং বাংলাদেশ সরকার পরিবর্তনে কাজ করেছে, তখন সেটা ষড়যন্ত্র নয়, বরং স্বীকারোক্তি। এই ছকের মধ্যেই মিডিয়া, এনজিও, সুশীল মাল্টিন্যাশনাল সিন্ডিকেট তৈরি করেছে তাদের খেলোয়াড়, যারা আন্দোলন ঘটিয়েছে, মিডিয়া কভারেজ দিয়েছে, যারা আন্তর্জাতিক সংস্থার কাছে রিপোর্ট পাঠিয়েছে, এরা সবাই যেন পূর্ব নির্ধারিত প্লট অনুযায়ী স্ক্রিপ্ট পড়েছে মাত্র। এনজিও ব্যবসায়ী, আন্তর্জাতিক তহবিল নির্ভর গবেষক, ক্লাব নির্ভর সাংবাদিক আর থিঙ্ক ট্যাঙ্কের মুখপাত্র, এরা সবাই মিলে একসঙ্গে কাজ করেছে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে পুনর্গঠনের নামে পুনর্দখল করতে। তর্কের খাতিরে ধরেই নিলাম সরকার গুলি চালিয়েছে, তাহলে জনগণ যাদের পক্ষ থেকে প্রত্যাশা করে সেই সেনাবাহিনী থামায়নি কেন? যে প্রশ্ন আমি তুলেছি আগেই, কেন তারা এই হত্যাকাণ্ড ঠেকাতে এলো না? তাদের তো ন্যূনতম দায়িত্ব ছিল জনগণের জীবন রক্ষা করা। তাহলে আমরা এখন কি বুঝি? সেনাবাহিনীর ভূমিকাও রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ।
এই প্রশ্নগুলো উঠে আসছে কারণ আমাদের চোখের সামনে একটি রাষ্ট্র দখলের প্রক্রিয়া ঘটেছে চর দখলের মতো, যা আসলে সরল নয়। এটি ছিল একটি সফট অপারেশন এবং সেই অপারেশনে মানুষকে মারা হয়েছে, দোষ দেওয়া হয়েছে সরকারের। এই বাস্তবতায় আমার চোখে যা পড়ে আপনার চোখেও কি তা পড়ছে কিনা চলুন মেলাই। আপনি কি সত্যি বিশ্বাস করেন ছাত্রদের রক্তের দায় যাদের, তারা এই রাষ্ট্র পরিচালনার যোগ্য এখন? আপনি কি ভাবেন যারা একবারও নির্বাচনে দাঁড়ায়নি তারা দেশ পরিচালনা করতে পারছে? আমি যা দেখি তা খুব স্পষ্ট। জুলাই আসলে ছিল না কোনো বিপ্লব, না কোনো অভ্যুত্থান। এটি ছিল পলিটিক্যাল কু, যেখানে রাষ্ট্রকে কৌশলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একটি ভদ্র, উচ্চশিক্ষিত, পশ্চিমাপন্থী ছদ্ম গণতান্ত্রিক মুখোশের হাত ধরে বা মুখ শ্রেণীর হাত ধরে। আমি দেখি অবৈধ সরকারের ছায়ায় অবৈধ রাজনৈতিক দোকান খুলছে, খোলা হচ্ছে একে একে। আপনি এদেরকে দেখতে পাচ্ছেন না? জনগণকে কেউ জিজ্ঞেস করেনি আপনি কি চান, বরং জনগণের নামে কথা বলছে সেই সব মুখ যারা আদতে নিজেদের প্রতিনিধি মাত্র। এটি বিপ্লব নয়, এটি গণ অভ্যুত্থান নয়, এটি ভয়ঙ্কর একটি চর দখলের সন্ত্রাস। ভালো থাকুন।